তো যদি মিসিং টিথ থাকে, সেগুলোকে রেস্টোর করলে পরে দেখা যায় অনেক সময় টিএমজে প্রবলেমটা সলভ হয়। I myself Doctor Dhruba Chatterjee, practicing maxillofacial surgery since two thousand fourteen. আমার কাছে অনেক পেশেন্ট আসে যারা কানের পাশে খুব ব্যথা নিয়ে আসে এবং বলে বলে খেতে গেলে ব্যথা করছে, একদিকের কানের এই সাইডে ক্লিকিং সাউন্ড আসে। তো সেটা বেসিক্যালি আমরা যখন পরে ডায়াগনোস করি, দেখা যায় যে পেশেন্টের পেছন দিকের দাঁত অনেক দিন ধরে মিসিং এবং পেশেন্ট সেটা নিয়ে বদারেশন করেনি, কারণ সে সময় তার অসুবিধা হয়নি, বাট এখন তার কাছে সেটা অসুবিধা হচ্ছে কারণ তার কানে ওখানে ব্যথা হচ্ছে। Patient is not aware, but এটা জানা খুব দরকারি যে পেছন দিকের দাঁত যখনই থাকে না একদিকে, তখন অপোনেন্ট দিয়ে আমরা খাই, এটা কিন্তু আপনার টিএমজেতে একটা প্রবলেম দেখা দেয় এবং সেই টিএমজে প্রবলেমটা পরবর্তীতে যখন অ্যাগ্রেসিভ স্টেজে আসে তখন পেশেন্টরা সেটা বুঝতে পারে যে আমার জয়েন্টের কোনো জায়গায় প্রবলেম হচ্ছে, কারণটা কি সেটা তারা ডায়াগনোস করতে পারে না। সেক্ষেত্রে ট্রিটমেন্ট হচ্ছে টিএমজেটাকে প্রথমে আমরা যে কারণের জন্য টিএমজেতে প্রবলেম হয়েছে সেটাকে রিজলভ করলে পরে দেখা যায় অনেক জায়গায় সেটা নর্মালসিতে আসছে, কারণ আপনি যে জায়গাটা পেন হচ্ছে সেটা যদি সরিয়ে দিই তাহলে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যদি মিসিং টিথ থাকে সেগুলোকে রেস্টোর করলে পরে দেখা যায় অনেক সময় টিএমজে প্রবলেমটা সলভ হয়। আর যদি সেটা অ্যাগ্রেসিভ স্টেজে যায় তাহলে সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট প্ল্যানটা একটু আলাদা।